আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আমি কুমিল্লা শাহরিয়া ভাইয়ের খামারে। এখানে দেখতে আমরা আসছি ময়ূরের খামারে। শখের বিষয়ে শাহরিয়া ভাই ময়ূরের খামার করেছেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ময়ূর। ময়ূর সাধারণত দুই রকম হয়ে থাকে, একটা নীল ময়ূর আর একটা সবুজ ময়ূর। এই ময়ূর সাধারণত খামার আকারে খুব কমই করে মানুষ, এটা অনেক ব্যয়বহুল। এটি শখের বিষয়ে পালন করে থাকে। যাদের বেশি শখ আছে তারা এই ময়ূরগুলো কিনে থাকেন। এই জন্য সেল করাটা খুব কষ্টকর হয়ে যায়, যার কারণে কেউ বড় আকারে খামার প্রথমে প্রাথমিকভাবে না করাটাই বেটার। এখানে সাধারণত আপনি দুইটা বা চারটা ময়ূর নিয়ে একটি খামার করতে পারেন। ময়ূর বছরে দুই থেকে দুইবার ডিম দিয়ে থাকে। এরা বেশিরভাগ মার্চ মাসের দিকে ডিম দেয় এবং একটা ময়ূর প্রায় বারো থেকে চোদ্দোটা ডিম দিয়ে থাকে এবং তারা নিজেদের ডিমের বাচ্চা নিজেরাই প্রাকৃতিকভাবে তা দিয়ে সেটাকে বাচ্চা উত্তোলন করে। এবং ময়ূর সাধারণত দেখতে খুবই সুন্দর লাগে। এই ময়ূর পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। এরা সাধারণত প্রাকৃতিক খাবার খাইয়ে বেশি খায়, ঘাস, লতা পাতা এগুলো খেয়ে জীবন ধারণ করে। সাথে কিছু দানাদার খাবার দিলে এরা খুব ভালো থাকে।